একঘেয়ে মাছের পাতলা ঝোল খেতে ভালো না লাগলে মাঝে মধ্যেই কিন্তু এই যে আলু দিয়ে একটু ঘন গ্রেভিওয়ালা একদম পেঁয়াজ রসুন ছাড়া টাটকা মাছের এরকম কালিয়া অবশ্যই বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। এর মধ্যে কোনো রকম কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার করবো না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি দেশি টাটকা কাতলা মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা আছে। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এভাবেই মিনিট পাঁচেক রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট বাদে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তবে যে যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেভাবেও ভেজে নিতে পারেন। তো মিডিয়াম লালচে করে প্রথম ব্যাচের মাছগুলোকে ভেজে নিয়েছি, দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও আমি একই রকমভাবেই দেখুন ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে তুলে নিলাম মাছগুলোকে। এখন ওই তেলের মধ্যে এইরকম ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যাতে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নিলাম। আর এদিকে দেখুন মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি পরিমাণ আদা কুচি, স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। এটার একটা পেস্ট আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটাই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাতে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না, আমি কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কারই ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো, আগে থেকেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি। আমি এক স্পুন করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আগে থেকেই জলে ভিজিয়ে রেখে সেটাই দিয়েছি। চাইলে কিন্তু জিরে বাটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো খুব সুন্দর করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরো অল্প পরিমাণ একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি দু চা চামচ শুকনো পোস্ত শিলে অল্প জল দিয়ে মিহি করে বেটে নিয়ে সেটাই দিয়ে দিলাম। কেউ চাইলে পোস্তর পরিবর্তে কাজু বাদাম বাটাও দিতে পারেন। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে আরও মিনিট পাঁচেক সময় নিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে, খুব সুন্দর আলুর গায়ে মশলাটা লেগে গেছে। এবারে আমি গ্রেভির জন্য দিয়ে দেবো ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে।
আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আমি কিন্তু যে পরিমাণ জল ব্যবহার করেছি এতে করে গ্রেভিটা কিন্তু বেশ ঘন হবে আর একদমই মাখো মাখো হয়ে যাবে। তো গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করলেই আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন বেশ ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, অনেকটা টেনে গেছে। তো একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও ঘন হয়ে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো আর ওই একটু ঘি দিয়ে দিলাম। অবশ্য করে ঘি গরম মশলাটা দেবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। তবে কেউ না চাইলে ঘিটা নাও দিতে পারেন। একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু আলু দিয়ে মাছের কারি বা মাছের রসা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন গ্রেভিটা কত সুন্দর ঘন একটা গ্রেভি আমাদের হয়েছে। তো এখন আমি পরিবেশন করে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হতে পারে। আর দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু বন্ধুরা তার থেকে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।